Hello everyone, welcome and welcome back to my channel and another exciting video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকের ভিডিওর ক্যাপশন আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। বেশ কিছুদিন আগে গেছিলাম পুরীতে, তো পুরীর ডেলি ভ্লগগুলো তো তোমরা আশা করি দেখেইছো, কেমন লেগেছে সেটা কিন্তু আমায় কমেন্টে জানাতে ভুলো না। তাই ডেলি ভ্লগের পাশাপাশি পুরীর রিলেটেড কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে কিন্তু আমি কোনারক টেম্পলের ভিডিও, এছাড়াও কিন্তু হোটেল সোনালির রিভিউ তোমাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো পুরীর বিচ মার্কেট আর তার সাথে সাথে স্বর্গদ্বার মার্কেটেরও কিছু কালেকশন। আমরা যারা ভ্রমণ পিপাসু মানুষজন আছি, ঘুরতে গেলে কিন্তু কিছু কেনাকাটি না করলে মনটা একদম ঠিক থাকে না। আমি যেখানেই যাই সেখানেরই কিছু শপিং রিলেটেড বা সেখানকার কালেকশন তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। তো পুরীতে যেহেতু গেছি আর পুরীতে শপিং করবো না সেটা তো হতে পারে না। পুরীর গামছা, পুরীর শাড়ি, পুরীর জগন্নাথ দেবের মূর্তি, এগুলো তো খুবই ফেমাস। এছাড়াও পুরীর ব্যাগ আছে, পুরীতে যে সমস্ত টি শার্টগুলো পাওয়া যায় সেগুলোও তো জানো, জগন্নাথ দেবের ছবি দেওয়া টি শার্টগুলো ভীষণই ফেমাস সেগুলো। তাই বেরিয়ে পড়েছিলাম দুই মাকে সঙ্গে করে নিয়ে কিছু কেনাকাটি করতে আর তার সাথে একটা বিচ মার্কেটের ভিডিও বানাতে। এক ঢিলে দুই পাখি মারা যাকে বলে। আমরা গেছিলাম মে মাসে, এই কারণে প্রচণ্ডই গরম ছিল সকালবেলার দিকটা। সেই জন্য পুরীতে বিচ মার্কেট মানে বিচের ওপরে যে মার্কেটটা বসে সেটা কিন্তু সকালবেলায় বসেনি, সেটা বিকাল 5টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত বসতো। আমরা তাই জন্য পুরীর বিচ রোডের পাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোর কিছু কালেকশন দেখছিলাম। যেমন প্রথমেই একটা দোকান দেখলাম যেখানে এই ধরনের শাড়িগুলো পাওয়া যাচ্ছিল, কটকি শাড়ি বলে সম্ভবত এগুলোকে। এগুলো 200 টাকা করে দাম ছিল। কাউকে গিফট করার জন্য বা নিজেও ইউজ করার জন্য কিন্তু ভীষণই ভালো, কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। পুরীতে কিন্তু কটকি শাড়ি, সম্বলপুরি শাড়ি, কটনের ওপরে নানা ধরনের হ্যান্ডলুম শাড়ির প্রচুর সম্ভার আছে। শুধু শাড়ি নয়, এখানে বাচ্চাদের, বড়দের সবার জন্য কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায়। যেমন পুরীতে সবচেয়ে ফেমাস হলো এই ধরনের যে ফতুয়া বা পাঞ্জাবিগুলো থাকে, ভীষণই সুন্দর হয় আর গরমে পরার জন্য কিন্তু একদমই পারফেক্ট হয়, পুরো পিওর কটনের হয়। আর দাম কিন্তু 150 টাকা থেকে শুরু করে নানা রকম রেঞ্জের থাকে।
পুরীতে আর একটা জিনিস যেটা খুব ফেমাস সেটা হলো পুরীর গামছা। এখানে কিন্তু 100 টাকায় দুটো গামছা থেকে শুরু করে এক একটা গামছার দাম 300, 400 বা এর বেশি রেঞ্জেরও হয়, যেগুলো কিন্তু তোমরা এই সমস্ত দোকানগুলো থেকে পেয়ে যাবে। আর গামছার বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের কোয়ালিটিও আছে।
পাশেরটাই নিয়ে যাও, নিয়ে যাও।
এটা 3750।
750। আচ্ছা, আর এইটা ভালো লাগে। কালো তুতেটা কেমন রে পূজা? ওই যে কালো তুতে।
কালো তুতে ভালো, সবুজ লালটাও ভালো, নীল লালটাও ভালো।
এখানে উড়িষ্যা হ্যান্ডলুমে যে শাড়িগুলো পাওয়া যায় সেগুলোর দাম কিন্তু 700-800 থেকে শুরু করে 2300, 2400, 3500, 4000 পর্যন্ত হয়। এখানে নানা ধরনের কোয়ালিটি, সিল্কের ওপর, কটনের ওপরে শাড়ি আছে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু চোখ জুড়ানো আর কিন্তু গরমে পরে খুব আরাম। এছাড়াও এখানে এরকম যে কাটপিস মেটেরিয়ালও পাওয়া যায়, যেগুলো দিয়ে তোমরা চুড়িদার, কুর্তি এগুলো বানাতে পারো, যেগুলোর মিটার প্রতি 150 টাকা থেকে শুরু করে 200, 250 নানা রকমের রেঞ্জের হয়। দেখো, আমি কিছু কিছু শাড়ির দাম এখানে মেনশন করে দিয়েছি, যেগুলো মনে ছিল বা ভিডিওতে যেগুলো আমি ক্যাপচার করতে পেরেছিলাম। সব শাড়ির তো দাম মনে থাকে না, সেই জন্য সবকটা শাড়ির কিন্তু প্রাইস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এইগুলো কিন্তু পুরো পিওর কটনের ওপর ছিল আর দাম ওই রকমই 2300, 2400 ছিল। আর এই যে শাড়িগুলো দেখছো এগুলো 800 টাকা করে। এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমার তো এই ব্লু শাড়িটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এত শাড়ি আলমারিতে রাখার জায়গা নেই, সেই জন্য আমি আর নিয়ে উঠতে পারিনি। আমার এখানকার শাড়িগুলোর মধ্যে সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো প্রত্যেকটার আঁচল। এক একটা শাড়ির আঁচল এক এক রকমের, প্রত্যেকটায় আলাদা ধরনের কাজ করা আর প্রত্যেকটার আলাদা আলাদা নাম। খুব ভালো লেগেছে আমার এই জিনিসটা। প্রত্যেকটা শাড়ির আঁচলের কাজগুলো তোমরা শুধু দেখো কি সুন্দর নিখুঁতভাবে করা, আর একটার সাথে আরেকটার কিন্তু কোনো মিল পাবে না, সিঙ্গেল পিসই কিন্তু ওদের কাছে অ্যাভেলেবেল ছিল।
এই যে শাড়িটা এখন দেখাচ্ছে সেই শাড়িটার দাম হলো 2300 টাকা। একটু বার্গেনিং করলে সেটা 2000-এর মধ্যে চলে আসতো। পিওর কটন আর পুরো সুতোর কাজ করা, ভীষণ সুন্দর দেখো। আর এটা কিন্তু মনে করো না কেবলমাত্র বয়স্ক মানুষদেরই ভালো লাগবে, সবাইকেই কিন্তু পরলে খুবই এলিগেন্ট আর সোবার লাগবে। একই ধরনের কম্বিনেশনের মধ্যে এই আর একটা শাড়ি ছিল যেটার দাম ছিল 1600 টাকা মতো, যেটা বার্গেনিং করলে একটু কম হয়ে যেতে পারতো। পুরীতে আসলে গিফট করার জন্য কিন্তু এই ব্যাগগুলো বেশ দারুণ। গিফট করা বলো বা নিজের ইউজ করা বলো, পুরীতে ব্যাগের দাম শুরু হয় 50 টাকা থেকে। ঠিকই শুনেছ, হ্যান্ড ব্যাগগুলো মানে যেগুলো পার্স হিসাবে আমরা ইউজ করি সেগুলো 50 টাকা থেকে শুরু। এছাড়াও কিন্তু 250, 300, 400 টাকা দামেরও ব্যাগ আছে। আর এই ব্যাগের মধ্যে যে জগন্নাথ দেবের মূর্তি সেটা কিন্তু খুব দারুণ লাগে। কি বলো তোমরা? আমার তো বেশ পছন্দ হয় এই ব্যাগগুলো। শাড়ির কালেকশনের পরে এবার তোমাদেরকে দেখাই এই পুরীর ফেমাস টি শার্টের কালেকশানগুলো। নানা ধরনের কালারের ওপর এই জগন্নাথ দেবের ছাপ কিন্তু এখানে প্রচণ্ডই ফেমাস। বাড়িতে কিন্তু আমার মনে হয় প্রায় সকলেরই এরকম একটা টি শার্ট আছে, কারণ যারাই পুরীতে ঘুরতে যায় এরকম একটা না একটা গিফট করেই থাকেন। এই টি শার্টগুলোর প্রাইস শুরু হয় 60 টাকা থেকে, দাম কিন্তু 150, 200, 250 টাকা পর্যন্তও আছে। নানা রকম কোয়ালিটির ওপর সেটা ডিপেন্ড করে।
পুরীর আর একটা বিখ্যাত জিনিস কি বলতো? পুরীর শঙ্খ ও শাঁখা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের শঙ্খ পাওয়া যায়, যা কিন্তু আমরা কলকাতায় বসে দেখতে পাই না। আমি এখান থেকে একটা শঙ্খ নিয়েছিলাম, যার দাম নিয়েছিল 250 টাকা। এখানে কিন্তু 150 টাকা থেকে শুরু করে নানা ধরনের হাই রেঞ্জেরও শঙ্খ পাওয়া যায়। আর শাঁখাও কিন্তু এখানে 100 টাকা জোড়া থেকে শুরু আছে, কিন্তু শাঁখাটা একটু দেখে নিতে হয়, কারণ সেখানে কিন্তু প্লাস্টিকেরও থাকে অনেক সময়। পুরীর আর একটা ফেমাস জিনিস কি? এই যে এই অ্যালুমিনিয়ামের বাসনপত্র। নানা ধরনের এই জিনিসগুলো আছে, কড়াই থেকে শুরু করে ঝাঁঝরি, হাঁড়ি, নানা ধরনের পাত্র, গাছ কৌটো, অনেক ধরনের জিনিস আছে। এগুলোরও দাম কিন্তু ওরকম 50 টাকা থেকেই শুরু হয়। এছাড়াও এখানে আছে পিতলের নানা ধরনের জিনিস। তারপরে পুরী লেখা ছোট ছোট থালাগুলো, এই যে এরকম থালাগুলো, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না। এর মধ্যে জগন্নাথ দেবেরও মূর্তি থাকে, এটা কিন্তু ভীষণ ভালো। এগুলোর দাম কিন্তু 60 টাকা 70 টাকা এরকম করে দাম বলছিল। আমার তো চোখ আটকে গেছিলো এই শিবলিঙ্গটাতে, কি সুন্দর দেখো। পুরীতে কিন্তু তোমরা নানা ধরনের জগন্নাথ দেবের মূর্তি পাবে। আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম যে এত ধরনের মূর্তি হয়। আমি তো ফার্স্টে কাউন্ট করা শুরু করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর কাউন্ট কমপ্লিট করতে পারিনি। এখানে 10 টাকা থেকে শুরু করে 100, 150, 200, 250 টাকা। এছাড়াও নিম কাঠ বা আম কাঠের যে জগন্নাথ দেবের মূর্তিগুলো হয় সেগুলো কিন্তু 1100, 1200, 4000 পর্যন্ত দাম হয়। আর এই যে যেগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে 100 টাকা করে, আর এই ছোটোগুলো হলো 30 টাকা করে, যেগুলো কিন্তু মানুষকে গিফট করার জন্য ভীষণই পারফেক্ট। এই তো গেল জিনিসপত্র কেনাকাটির কথা। এবারে বিচে শুধু ঘুরলেই হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। বিচ মার্কেটে কিন্তু প্রচুর ধরনের খাবারের অপশন আছে। তার মধ্যে একটা হলো এই সুইট কর্ন। এটা মশালা, বাটার কর্ন নানা রকমভাবেই বানিয়ে দেবে, আর এটার দাম কিন্তু 30 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে আছে মাছ ভাজার দোকান। সমুদ্রে গেছো আর মাছ খাবে না তাকে বললে হয়। মাছ ভাজারও কিন্তু অনেক ধরনের দোকান আছে। তারপরে আছে আইসক্রিম পার্লার, এছাড়াও ফুচকা, ঝালমুড়ি, কি নেই এখানে। এখানে জগন্নাথ দেবের মূর্তির পাশাপাশি ভোলেনাথের মূর্তি, বুদ্ধদেবের মূর্তি, এছাড়াও নানা ধরনের মূর্তি কিন্তু এখানে পাওয়া যায়।
এবারে তোমাদের রাতের বিচ মার্কেটের কালেকশনগুলো দেখাচ্ছি। এখানেও কিন্তু প্রচুর কালেকশন আছে, আর যেখানে দাম শুরু হচ্ছে কিন্তু 10 টাকা থেকে। এখানে কিন্তু পুঁতির খুব সুন্দর সুন্দর গলার হার, হাতের চুড়ি, কানের দুল, অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আর এখানে মুক্তোর জিনিসও কিন্তু বেশ ভালো পাওয়া যায়। এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সেট কানের দুল আছে, এগুলো কিন্তু 50 টাকা করে দাম বলছিল। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম যে 50 টাকায় এত সুন্দর সেট পাওয়া যায়। পিতলের জিনিসের কালেকশনও বেশ ভালো আছে, বাট একটু তোমাদেরকে দেখে শুনে আর বার্গেনিং করে নিতে হবে। পুরীতে গেলে ঝিনুকের জিনিস কিন্তু আনতে ভুলো না। এখানে ঘর সাজানোর জন্য ঝিনুকের নানা ধরনের জিনিস পাওয়া যায়, যার দাম কিন্তু মোটামুটি 100 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। পুরীর বিচ মার্কেট থেকে কেনাকাটি করার পরে পরের দিন চলে গেছিলাম স্বর্গদ্বারের পাশে শ্রীনিকেতন হোটেলের ঠিক অপোজিটে একটা দোকানে, যেখানে গিয়ে আমার চোখ তো পুরো জুড়িয়ে গেছিলো। বিভিন্ন ধরনের জগন্নাথ দেবের মূর্তি দেখে আমি তো খুবই অবাক হয়েছিলাম। আমি তো জানতামই না যে এত ধরনের এত রকমের মূর্তি হয়, যেটা কিন্তু তোমরা ভিডিওর শেষে দেখতে পাবে। এই জন্য স্কিপ না করে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। আর আমাকে কমেন্টে জানাতে হবে কোন ধরনের মূর্তি তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে। পুরীতে গেছি আর খাজা খাবো না সেটা তো হয় না, তাই না? রাস্তার পাশে কিন্তু এরকম প্রচুর খাজার দোকান আছে, যেগুলো কিন্তু ভালোই হয়। কিন্তু আমার সবথেকে ভালো লেগেছিলো গাঙ্গুরামের খাজা, যেটা পুরো ঘিয়ে ভাজা। তোমরা কিন্তু গেলে একবার ট্রাই করতে পারো। দেখো, কালেকশানগুলো দেখাতে দেখাতে ভিডিওর শেষেই এসে পৌঁছেছি। এই হলো সেই দোকানটা। এখানে কালেকশানগুলো দেখতে পাচ্ছ, পিতলের রাধাকৃষ্ণ, গোপাল থেকে শুরু করে জগন্নাথ দেবের মূর্তি তো আছেই, এছাড়া নানা ধরনের মূর্তি কিন্তু এখানে আছে। এই দোকানটিতে কিন্তু বেশ অথেন্টিক পিতলের জিনিসই পাওয়া যায়।
চলো তাহলে জগন্নাথ দেবের নাম নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কালেকশানগুলো ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। আর কমেন্টে জানিও যে তোমাদের কোন কালেকশানটা সবচেয়ে বেশি ভালো লাগলো। আর যদি কোনো রকম ইনফরমেশনের দরকার হয় তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি রিপ্লাই করে দেবো। তাহলে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।